তো গাইজ, সবাইকে আসসালামু আলাইকুম জানাই আমরা আবার একটি নতুন ভিডিও শুরু করতেছি। তো আজকে আমরা যে গেমটা খেলবো, এই গেমটা হচ্ছে আমাদের এখানে খুব ওয়েল রেপুটেড। গেমটার নাম কি?
জাতীয় সঙ্গীত গেয়ে।
না না না, গেমটার নাম হচ্ছে টাং টুইস্টার।
তান্ত্রিকটা।
আচ্ছা ঠিক আছে, তো let's get started. তোমার নাম কি?
রুজিনা।
রুজিনা, তুমি বলবা তেলে চুল চায় চুনে জল চায় 15 বার। তো গাইজ, let's get started.
তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই তেলে চুল চাই চুনে জল চাই, তেলে চুল চাই চুনে জল চাই, তেলে চুল চাই চুনে জল।
আরো ফাস্ট। তেলে চুল চায় চুনে জল চায়, 15 বার কমপ্লিট। ওর জন্য একটা জোরে হাততালি দাও। এই।